নমস্কার বন্ধুরা, এবারের কালীপুজো দু পড়েছে সোমবার কুড়ি অক্টোবর তারিখে। মা কালীর পূজা হবে সেই রাতেই, অমাবস্যার নিশীতকালে, যা শুরু হবে রাত এগারোটা একচল্লিশ মিনিটে এবং চলবে প্রায় রাত বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়টাকে ধর্মীয়ভাবে অত্যন্ত শুভ ধরা হয়, আর তাই ভারতীয় স্টক মার্কেটও এই শুভ মুহূর্তে আয়োজন করে বিশেষ সেশন, যা আমরা চিনি মুহুরত ট্রেডিং নামে। এবছরের অফিসিয়াল ঘোষণা অনুযায়ী ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এবং বম্বে স্টক এক্সচেঞ্জ জানিয়েছে, দু হাজার পঁচিশ সালের মুহুরত ট্রেডিং অনুষ্ঠিত হবে মঙ্গলবার একুশে অক্টোবর দু তারিখে দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ পুরো এক ঘন্টার জন্য এই বিশেষ সেশনটি থাকবে, যেখানে বিনিয়োগকারীরা শুভ সূচনা বা নতুন ইনভেস্টমেন্টের মাধ্যমে নিজেদের ট্রেডিং যাত্রা শুরু করতে পারেন প্রতীকীভাবে। তবে মনে রাখবেন, এটি শুভ সময় হলেও বাজারে ঝুঁকি সবসময়ই থাকে। তাই ট্রেডিং করার আগে সচেতন হন, পরিকল্পনা তৈরি করুন আর আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যান। বন্ধুরা, এভাবেই আমরা জানলাম এবারের মুহুরত ট্রেডিংয়ের সময়সূচি। আপনাদের সবার জন্য থাকুক শুভকামনা ও লাভজনক বিনিয়োগের আশা। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, কমেন্টে মতামত লিখে জানান আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। শুভ কালীপুজো এবং সফল ট্রেডিংয়ের আন্তরিক শুভেচ্ছা।